হ্যালো, তো আমরা
বল বল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এটা হলো আমরা যেদিন গিয়েছি তার পরের দিনের ভিডিও, মানে ছ তারিখের ভিডিও। ওই দিন ছিল সুস্মিতাদের বাড়িতে কালী পুজো, মনসা পুজো একসঙ্গে দুটো। আবার সন্ধ্যাবেলায় আসবে গৌরাঙ্গ মহাপ্রভু। তো এখন আপাতত আমরা যাচ্ছি ঠাকুর আনতে। সকাল সকাল দেখতে পাচ্ছ স্নান সেরে নিয়েছি, অনেকটা সকালে উঠেছি, স্নান টান সেরে এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, ওর সঙ্গে ঠাকুর আনতে যাব, সবাই মিলেই যাচ্ছি। আর এখানে হচ্ছে ম্যাডামের মাথাটা একটু গরম ছিল, তার কারণ বাজনাদার অনেকটা আগিয়ে গেছে, তো বাজনাদারকে এখন খোঁজা হবে, সামনেই ছিল। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ চারিদিকে তালতলা, কি সুন্দর ভিউটা, জাস্ট দারুণ। এটা কিন্তু ওদের বাড়ির সামনে, ওই যে দেখতে পাচ্ছ দূরে ওদের বাড়ি রয়েছে। তো এখন সবাই মিলে যাচ্ছি, আরও আগে অনেকে চলে গেছে। আমরা প্রথমে বলছিলাম যাবো না, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, ঠাকুর আনতে একটু সকাল সকাল যেতে হয়, তো অনেকটা বেলা হয়ে গেছে। আর খুব একটা দূরেও না, আবার খুব একটা কাছেও না। আমরা তো প্রথমবার গেলাম, যার জন্য আমাদের একটু দূরেই মনে হচ্ছিল, তো যাবো না বলছিলাম। তারপর আবার সুস্মিতা বললো না চল সবাই মিলে যাব। তো আমি না পুজোর দিন শাড়ি পরবো বলে শাড়িও এনেছিলাম, কিন্তু মন মেজাজ এতটাই খারাপ ছিল যে শাড়ি আর পরিনি। কিন্তু এসেছি, সেখানে সবার সঙ্গে হাসি খুশি থাকতে হবে, তার জন্য একটা চুড়িদারই পরলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা সবাই মিলে যাচ্ছি। এবার ম্যাডামের মনটা একটু ফ্রেশ হয়েছে। যাই হোক, চলো এবার সবাই মিলে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ সামনে ঢাক রয়েছে, বাজনা রয়েছে, সব কিছু নিয়ে মাকে আনতে যাওয়া হচ্ছে। তো কালী পুজো, মনসা পুজো দুটোই হবে। এটা হচ্ছে শোভনদার মানসিক ছিল, তো সেই পুজোই আর কি। ওদের বাড়িতে পৌঁছানোর পর থেকে ওই নিউজ শুরু হয়ে গেছে, তো প্রচণ্ড টেনশানে ছিলাম আর ভয়ও লাগছিল। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই দিন একদমই কথা হয়নি, তো এই দিন প্রচণ্ড টেনশনে ছিলাম, ঠিকঠাক ভিডিও শ্যুট করিনি। অল্প কিছু ভিডিও ক্লিপস নেওয়া হয়েছিল, সেগুলোকেই জুড়ে দিয়ে একটা ছোট্ট ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, তারপরে আমি বলছি আরে যা, এটা তো উল্টো হয়ে যাচ্ছে, মানে তোমাদেরকে পাশাপাশি থাকতে হবে তবে বেশি সুন্দর লাগবে। তো সেই জন্য দেখতে পেলে আমি সরে আসলাম এদিকটাই। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে যাচ্ছে। ওকে বললাম একটু অন্য শাড়ি পরো, ওর একটা খুব সুন্দর লাল শাড়ি নিয়েছে সেটা পরার জন্য, কিন্তু সময়ের অভাবে সেটা আর পরা হলো না, কাজের বাড়ি বুঝতেই পারছো। তো ও বললো আজকের দিনটা এই পরেই থাকি, কালকেও ওর বাড়িতে অনুষ্ঠান রয়েছে, কালকে প্রচুর লোকের খাওয়া দাওয়া, এক হাজার লোকের খাওয়া দাওয়া ছিল। তো ওই দিন একটু সাজুগুজু করেছে, সেটা তোমরা পরের দিনের ভ্লগে দেখতে পাবে। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি, অনেকটাই কিন্তু সময় লেগেছে, মানে আমার কাছে অনেকটাই দূর মনে হচ্ছিলো, যেহেতু কি বলতো রোদ বেরিয়ে গেছে বুঝতে পারছো, আর এত পরিমাণে গরম পড়েছে বাইরে, সেটা তো তোমাদের আর অজানা নয়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ঠাকুর তোলা হয়ে গেছে, এবার চলো আবার সবাই মিলে চলে যাব বাড়ি। তো চলো এবার যাওয়া যাক। আর সত্যি বলতে এই দিনটা বিশেষ করে একদমই মন মেজাজ ভালো ছিল না, মানে একদমই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ফোন হয়নি, এদিক ওদিক থেকে ফোন আসছিলো, আমার বাড়ির সবাই খোঁজ নিচ্ছিল ওর। মানে এই দিন ঘটনাটা এক এক্স্যাক্টলি সবথেকে মানে সেই লেভেলের ঘটনা ঘটে। তো এদিন রাতেও আর সাত তারিখে মানে পরের দিন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার অনেকক্ষণ কথা হয়েছে, এক ঘন্টার কাছে। মানে এই ঝামেলার মাঝে ফার্স্ট টাইম এতক্ষণ কথা হলো, সেটা আজকে না কিন্তু নেক্সট দিন মানে সাত তারিখে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ, চলো এবার যাওয়া যাক। আর সেই জন্য কি বলতো, এই দিন আমি ঠিকঠাক ভিডিও নিইনি, একটুখানি ছোট্ট ভ্লগ তোমরা দেখবে, একটু অ্যাডজাস্ট করে নিও। আগের দিনের ভ্লগে একটা ছোট লোক মেয়ে কমেন্ট করেছে, আমি চাইলে কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিতেই পারতাম, কিন্তু আমি দেবো না, আমি মুখে বলছি, তোমরা শুনে নাও। মানে আগের দিনের ওই ভিডিওটায় আমি যেহেতু বাড়ি থেকে বেরোনোর সময় ওড়নাটা নিইনি, আর দেখো আমি কোনো ট্রেনে বাসে যাতায়াত করিনি, আমি কিন্তু আমার নিজের গাড়িতে গিয়েছি। তো তখন তাড়াহুড়ো করে আমরা বেরিয়েছি, ওড়নাটা ব্যাগে নেওয়া ছিল, নেওয়া হয়নি। তারপর স্টেশনে গিয়ে আমি ওড়নাটা নিয়েছি। আমি ওড়না নিই বা না নিই সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল চয়েস, আমি কি করব না করব। আমি তোমাদের মতো শরীর দেখিয়ে নিচে তো বেড়াই না, তাই না? আমার শরীর ঢাকাই থাকে। তো সেই মেয়েটা এমন একটা নোংরা কমেন্ট করেছে, অনেকে হয়তো কমেন্টটা দেখেওছে, তারাই তাকে ঝেড়ে দিয়েছে যে একটা মেয়ে হয়ে তার মুখে এরকম মানে নিম্নমানের কথা কী করে হতে পারে। অথচ তার প্রোফাইল ঘেটে দেখলাম নিজের হাতির মতন একটা শরীর দেখিয়ে দেখিয়ে নেচে নেচে বেরিয়েছে। চাইলে আমি সেগুলো তুলে ধরতেই পারতাম। তবে কি বলতো, এটা এদের পারিবারিক শিক্ষা, একটা মেয়ে হয়ে কি করে মানে এত ছোটো লোক লেভেলের কথা বলতে পারে, এদের কমেন্ট না দেখলে বোঝা যায় না। তো যাই হোক, অ্যাটেনশন পাওয়ার জন্য এরা এগুলো করে, বুঝতে পারি। আমি মাঝে মধ্যে সত্যি অবাক হয়ে যাই যে একটা মেয়ে হয়ে কি করে এরকম নিম্নরুচির কমেন্ট করতে পারে। যারা যারা ওই কমেন্টটা দেখেছে তারা বুঝতে পারবে এরা ঠিক মানে ছোটো লোকের থেকেও ছোটো লোক, মানে এদের কমেন্ট এতটা ছোটো লোকের পর্যায়ে। যদিও এখন আমি এগুলোর আর রিপ্লাই করি না, কিন্তু কি বলতো, কিছু কিছু প্রশ্নের উত্তর দিতে হয়। অনেকে সেখানটায় সেই মেয়েটাকে, মেয়ে বললে ভুল হবে, মানে ও মেয়ের যোগ্য না, তো তাকে অনেকে সেই জায়গাটা রিপ্লাই করেছে দেখলাম। কারণ স্বাভাবিক, একটা যে কোনো মেয়ের ক্ষেত্রে যদি এরকম একটা মন্তব্য আসে সবারই রাগ হবে। তো দেখলাম অনেকেই তাকে ধুয়ে দিয়েছে, আমার আর আলাদা করে বলার কিছু নেই। তো তোদের জায়গা হচ্ছে আমার ব্লক লিস্টে, তো তোকে ব্লক করে দিয়েছি, তুই যদি নির্লজ্জ হোস হয়তো ফেক আইডি থেকে আবার কমেন্ট করবি। সে যাই হোক, এদিকে দেখতে পেলে বৃষ্টি শুরু হয়েছে, আর বাইরেটা না খুব সুন্দর একটা ভিউ আসছিল। ওদের পিছনের দিকটা এরকম একটু পুকুর মতন ছিল দেখতে পেলে, আর ওই সাইডে খাওয়ার প্যান্ডেল হয়েছে। আমরা সবাই একটু ভয়ই পাচ্ছিলাম যেহেতু একটু হাওয়া হচ্ছিল। তারপরে বৃষ্টিটা কিছুক্ষণের মধ্যে থেমেও গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে বাইরে এসেছি, এবার এখানে পুজো হচ্ছে, অনেকক্ষণ থেকেই হচ্ছে। আমরা একটু ভিতরে ছিলাম, কারণ বাইরের দিকটা বৃষ্টি হচ্ছিল, এখানে অনেকে দাঁড়ানোর জায়গা ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ দুই দিকে দুটো পুজো চলছে, এদিকে মনসা পুজো, এদিকে কালী পুজো। মাঝখান দিয়ে ঘিরে সেটাকে আলাদা করে দেওয়া দেওয়া হয়েছে, যেহেতু এটা দুটো পুজো হচ্ছে সেজন্যই।
যাই হোক, তো এখানে বেশ কিছুক্ষণ ছিলাম। এই দিন মনটা প্রচণ্ডই খারাপ হয়ে যায়, যার জন্য মানে মনে হচ্ছিলো যে এখনই বাড়ি চলে যাই। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যেহেতু কন্ট্যাক্ট করতে পারছিলাম না, সেজন্যই।
টেনশনে, ভয়ে, তারপরে এ কদিনের জার্নি সব কিছু মিলিয়ে শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে পড়ে। শুয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলায় শরীরটা এতটাই খারাপ করে যে
বিকেল থেকে শুয়েছিলাম, আর উঠতে পারিনি। এখান থেকে গিয়েই ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, দিয়ে শুয়ে পড়েছিলাম। মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা, মাথা ঘুরছিল, গা গোলাচ্ছিলো, তারপরে শরীর খারাপ হচ্ছিলো, সব কিছু মিলিয়ে মানে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো এই দিন। তো সে যাই হোক, এখানে দেখতে পাচ্ছ পুজো দেখছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমার চেহারা দেখে বুঝতে পারছো, আমার জাস্ট মাথার দিকটা লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে শরীরটা এতটা খারাপ ছিল। মানে শুয়েই উঠে এসেছি, তারপরে গিয়ে আবার শুয়েছিলাম। যাই হোক, তো এখানে আমরা সবাই পুজো দেখছি। তো বাড়িতেও ফোন করেছিলাম এই দিন, মা দিয়ে বলছিল পরের দিন বাড়ি চলে আয় সকালে, মানে শরীর খারাপ হয়েছে শুনেছে, তারপরে আবার ওইদিকে নিউজ দেখে আমরা সবাই টেনশানে ছিলাম, সব কিছু মিলিয়ে হচ্ছে মা বাড়ি চলে যেতে বলছিল। তো সেই দিনটা আর যাইনি, তারপরের দিন গিয়েছিলাম। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করছো যে সবাইকে তো ডেকে নিচ্ছে, তাহলে এই দাদাভাই কেন যায়নি? দেখো, যাদের ইউনিট মানে প্রত্যেকের ইউনিট তো আলাদা আলাদা, সবাই তো এক জায়গায় পোস্টিং না, তাই না? যেখানে হয়তো দরকার নেই সেখানে ডাকেনি, বাট যেখানে দরকার ছিল সেখানে ডেকেছে। পরিস্থিতি যাদের দেখেছে তাদেরকে প্রয়োজন আছে তাদেরকে ডেকেছে। আর এই দাদার ইউনিট ছিল অন্য জায়গায়, মানে দাদার পোস্টিং ছিল অন্য জায়গায়, তো সেখানে প্রয়োজন ছিল না তাই ডাকেনি। এটাই হচ্ছে ব্যাপার, এমনটা না যে সবাইকেই ডেকেছে। তো অনেকে ছিল বাড়িতে, অনেককে ডেকেছে, অনেকে বাড়িতেই ছিল। ওরাও পুজোর পরের পরের দিন, মানে আমরা যেদিন আসি তার পরের দিন বেরিয়ে গেছিলো, সেরকমই কিছু মেসেজ এসেছিলো। তারপরে আবার ট্রেন থেকে ওদেরকে ফোন করে ঘুরে যাওয়ার জন্য, তো ওরা আবার ব্যাক করে বাড়ি আসে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে আমার শরীরটা একটু ঠিক হওয়ার পর এখানে বসেছিলাম লুডো খেলতে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদি, মানে সুস্মিতা দিদি, ওখানে হচ্ছে ওটা মঞ্জু, সুস্মিতা দিদির ননদের মেয়ে, আর এখানে হচ্ছে আমার বান্ধবী আর আমি, আমরা সবাই মিলে এখানে বসে লুডো খেলছিলাম। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত রাখছি। টাটা সবাইকে।